আসসালামু আলাইকুম। দরদিরা, আজকে একটি গান আমি নিয়ে আসলাম, ভিন্ন কথা। এই কথাগুলা আমার একটা ছেলেকে নিয়ে। আমার ছেলেটা 7-8টা কুকুর পালে। ওই কুকুর ওকে রাস্তা থেকে আউগায় নিয়ে যায়, বাসা পর্যন্ত নিয়ে যায়। বাসায় ও যখন বাসায় ঘুমায়, এই কুকুরগুলা এই বাসার সাইডে শুয়ে থাকে। যে খাবার না দেয়, তাহলে তার এই পোশাক, তপন, লুঙ্গি টানে। খাবার দিলে আবার শান্ত হয়। এইভাবে অনেক দিন। সে যদি ডাকে, নাম রাখছে, আবার কুকুরের নামও রাখছে, নাম ধরে ডাকলে আবার তার কাছে আয়।
এটা দেখে বহুত মানুষ বহুত কিছু কয় আমার কাছে এসে।
এইটা দেখে মনে করেন অনেক লোক অনেক কিছু কয়, "আপনার পোলায় কুকুর পালে, এইটা করে, এইটা করে, কুকুরে লুঙ্গি টানে, কুকুর লেগে ঘুরে।" বর্তমানে আমার কুকুর থুইয়া আমার পাশে ঘুরতেছে। এই কুকুরগুলো আবার একটু বেজার। একদিন ছিল কুকুরের জন্য পাগল, এই এখন হচ্ছে আবার আমার জন্য পাগল। এই কুকুরগুলো একটু বেজার ওনার প্রতি।
আইতো না বলে।
কুকুর কয়, আমরা তার লাগি পাগল হইছি, আর হ্যাঁ আরেকজন পাগল হইছে, রাখ, দেখি পাগল একটু বাড়ে কিনা, বাড়লে খবর হইব। তাই একটা গান লিখছি, শুনুন গানটা। এই, এত পাগল হইস না, কুত্তায় কামড়াইব। আবল তাবল কইলে কিন্তু, আবল তাবল কইলে কিন্তু তোরে মানষে দৌড়াইব। পাগল হইস না, কুত্তায় কামড়াইব। এত পাগল হইস না, কুত্তায় কামড়াইব।
আবল তাবল কইলে, আবল তাবল কইলে কিন্তু মানষে দৌড়াইব।
পাগলামি তোর অনেক বাড়ছে, দেখতে পাই নয়নে। তোর নামে কানাকানি করতেছে অনেক জনে, করে অনেক।
পাগলামি তোর অনেক বাড়ছে, দেখতে পাই নাই অনেক। বাজান তোর নামে কানা কানি করে অনেক জনে, হাইরে
হাইরে করে অনেক জনে, হাইরে করে অনেক জনে।
নিজে থেকে না থামিলে, নিজে থেকে না থামিলে তোরে কে বা থামাইব? এত পাগল হইস না কুত্তায় কামড়াইব।
এত পাগল হোস না কুত্তায় কামড়াইব, এত পাগল হোস না কুত্তায় কামড়াইব।
তোরে দেখলে অনেক লোকে থাকে রে লুকাইয়া, আবার কিছু লোকে বয়ে পালায় পালাই রে দৌড়াইয়া, তারা পালাই যায় দৌড়াইয়া।
ভয়ে পালাই রে দৌড়াইয়া,
তোরে দেখলে অনেক লোকে থাকে রে লুকাইয়া, আবার কিছু লোকে তোর বয়ে পালাই যায় দৌড়াইয়া।
হায় হায় পালাই যাই দৌড়াইয়া, ওরে পালাই যাই দৌড়াইয়া।
তুমি যা দিবা তা ফিরত পাইবা, তুমি যা দিবা তা ফিরত পাইবা, মনেতে পাইব। এত পাগল হইস না কুত্তায় কামড়াইব।
এত পাগল হোস না কুত্তায় কামড়াইব, এত পাগল হোস না কুত্তায় কামড়াইব।
সরকার বাবুল বলে পাগল হইলে মুর সিদর পাগল হবি, আবল তাবল সব পাগলামি আজ থেকে সারিয়া দিবি।
আজ থেকে সারিয়া দিবি পাগলামি, সারিয়া দিবি।
সরকার বাবুল বলে, পাগল হইলে মুর্শিদের পাগল হবি, আবল তাবল সব পাগলামি আজ থেকে সারিয়া দিবি। ও
আজ থেকে সারিয়া দিবি, পাগলামি সারিয়া দিবি।
মুর্শিদের দয়া হইলে তরে, তোর মুর্শিদের দয়া হইলে তরে সাধু বানাইব। এত পাগল হইস না কুত্তায় কামড়াইব, এত পাগল হইস না কুত্তায় কামড়াইব।
আরে এত পাগল হোস না কুত্তায় কামড়াইব, এত পাগল হোস না কুত্তায় কামড়াইব।
ওরে আবল তাবল কইলে কিন্তু,
আয় আবল তাবল কইলে কিন্তু।
আবল তাবল কইলে কিন্তু মানুষে দৌড়াইব। ও এত পাগল হইস না কুত্তায় কামড়াইব, এত পাগল হইস না কুত্তায় কামড়াইব, এত পাগল হইস না কুত্তায় কামড়াইব।
গানটা আরেকবার গাইবেন।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।